চলে এলাম বন্ধুরা সন্ধেবেলা, দিনের সেকেন্ড ভিডিও। কাকে নিয়ে কথা বলবো? পরচুলা বুড়িকে নিয়ে। পরচুলা পরচুলা বুড়িকে নিয়ে। সরি ইফিতা, তোমার নামটা ধার নিলাম, খুব পছন্দ হয়েছে। এখন শুধু পরচুলা না, মানে ফলস ভুরুকে কি বলে, কি নাম দিয়েছে আমি জানি না, তো সেটা লাগিয়ে ওই কাক হয়ে ময়ূর হতে চাচ্ছে। এমনিতে যাও এক লাগে, পরচুলাটা লাগালে সত্যি যা লাগে, ওই পরচুলাটা পরে তুই আর বসিস না। অনেকদিন কমেন্ট করেছি, হাতা কাটা নাইটি আর ঠোঁটে ভর্তি লিপস্টিক দিয়ে, আর উল্টোপাল্টা ভিডিও শুনবি, উল্টাপাল্টা করবি। অনেক কিছু বলবো বন্ধুরা, ধৈর্য ধরো। meet up নিয়ে অনেক কিছু বলেছে, meet আপে ওর বরের ভদ্রতা নিয়ে অনেক কিছু বলেছে। যেহেতু meet আপে প্রেজেন্ট ছিলাম সেই নিয়ে আমিও কিছু কথা বলবো, তার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি ভিডিও। তোমরা কেমন আছো? সবাই আশা করছি ভালো আছো, আমিও বেশ ভালো আছি। ছোটো একটা এই জিভের এখানে একটা ফুসকুড়ি হয়েছে, তাই জন্য জিভটা কেমন আটকে যাচ্ছে, কথা জড়িয়ে যাচ্ছে একটু হলেও, তো ছাড়ো। হ্যাঁ, ইফিতাকে নিয়ে ও পড়েছে আবার, ও এখনও ডাউট ক্লিয়ার করছে ইফিতাকে নিয়ে। ইফিতার বরের রং কালো, ইফিতার বর কি মরচে পড়া, ওর বর হচ্ছে সর্বসুন্দর, এত সুন্দর। ভিডিও বন্ধ করো, ভিডিও করা বন্ধ করো, ক্যামেরা বন্ধ করো, ক্যামেরা বন্ধ করো। তো কারোর কিছু হলেই তুলনা করতে থাকে, একেবারে শিবের মতো বর। তো শিবের মতো বরের রাসটা খুলছি আস্তে আস্তে। সাদা চামড়া ছাড়ানো মুরগির মতো তার চেহারাটা, চোখ করে পিটপিট, সে আবার বলতে আসে অন্যের বরকে নিয়ে। ছেলেদের বেশিরভাগই সবাই বলে রূপটা কিছু যায় আসে না, ছেলে হোক বা মেয়ে হোক, তার কোয়ালিফিকেশান এবং তার গুণটা। বারবারই যার ইফিতার সঙ্গে ওর যেহেতু একটা ক্রাশ চলছে, ইফিতার লজিক দিয়ে কথা বলে যেটা ও পছন্দ করে না। ও কি বলতে আসছে, ইফিতার বর কিছুই করে না, ওর একটাই কথা, ইফিতার বর কিছুই করে না, ওর বর তবু যায় আসে যায় আসে, ভিড় ট্রেন ঠেলে দশ হাজার টাকা ঘরে নিয়ে আসে। তো শোন, ইফিতার ভিডিও দেখলাম, তোর ভিডিও দেখলাম, ইফিতা এমএসএলদের নিয়ে ভিডিও করতো, সেখানে ইফিতার বরে কিন্তু বুকের পাটায় জোর ছিল, ইফিতারও সেই জায়গাটা সম্মান দেওয়ার একটা জায়গা ছিল যে ও ওর বর এমএসএলদের নিয়ে ভিডিও করতে বারণ করেছিল, তো কিন্তু তারপর থেকে আর তাদেরকে নিয়ে ভিডিও করেনি। তোর বরও কিন্তু অনেকবার বারণ করেছে। এত ভালো বর, এত ভালো বর ওয়াইটিতে ভিডিও করতে এসে লম্বা লম্বা হুড়কো ঢুকছে আর মুখ বুজে সাপোর্ট করছে, কি ভালো কি ভালো। আর বলছিস ইফিতার বর ইফিতাকে বিশ্বাস করে না, রিম্পার বর রিম্পাকে বিশ্বাস করে না, তোর বর তোকে শুধু বিশ্বাস করে, তোর বর ঠিক বিশ্বাস করে না, তোর বর বিশ্বাস করতে বাধ্য।
আর তুই কি বলিস তোর এই চেহারা নিয়ে তোর বর সন্তুষ্ট? শোন, প্রত্যেকে বিবাহিত জীবনে যে হান্ড্রেড পার্সেন্ট সুখী কেউ বলতে পারবে না, অতীব সত্যি কথা, কেউ বলতে পারবে না। কিন্তু একটা অ্যাডজাস্টমেন্টে থাকতে হয়। হ্যাঁ, সবার বরই সবার কাছে ভালো, সবার বউই সবার কাছে ভালো। মনে ক্ষোভ থাকলেও সেটা উগড়ায় না যখন একটা আন্ডারস্ট্যান্ডিংয়ে চলে যায়। তুমুল ঝগড়া হলে তখন যেটা হচ্ছে ওয়াইটিতে বিভিন্ন রকমের, তখন একটা আউটবাস্ট করে, ঠিক আছে। তো তোদের তো সেই পর্যায়ে আসেনি। তোর কেন ইফিতাদের আসেনি, আমার আসেনি, তোর আসেনি, সবার আসেনি বলেই তোর বর খালি তোকেই পছন্দ হবে। তুই কি দেখতে গেছিস? দেখতে তো যাসনি। তো তোকে এখন সে ছেড়েও বা কোথায় যাবে? দশ বারো বছর বিয়ে হয়ে গেছে, তুইও বা তাকে ছেড়ে কোথায় যাবি? মানে তেমন অশান্তি হয়নি, সেই জন্য ছাড়ার প্রশ্নও আসে না। আর ছাড়লেও তুইও তাকে ছাড়বি, কারণ তুই বেশি রোজগার করিস, তোর সেই ক্ষমতা আছে, তুই নিজেও বলেছিলি বর সংসার ছাড়বি তাও ভালো, ওয়াইটি ছাড়বি না। এই তো তোর আন্ডারস্ট্যান্ডিং, এই তো তোর মানে ভালোবাসা। কিন্তু দেখ, ইপসিতা বরের কথা রাখার জন্য এমএসএলদের নিয়ে ভিডিও করা কিন্তু বন্ধ করেছে। তো বুঝতে পারছি ওর বরের ক্ষমতা আছে যে বউকে এটা বন্ধ করানোর পরেও খাওয়া এবং দুটো বাচ্চা এবং বাড়ি ঘর মেনটেনেন্স করতে পারবে, প্লাস মা বাবার কিছুটা দায়িত্ব ওদের উপরে বর্তায়। আর তোর বর ভালো মতো জানে রোজগারটা তুই অনেক বেশি করিস, তুই যত নোংরামো করবি তোর বরকে পাশে থাকতেই হবে। বুঝতে পেরেছিস? বুঝতে পেরেছিস? ডিগ্রিধারী, অশিক্ষিত ডিগ্রিধারী। তোর এক ভিউয়ার জানোয়ার এখানে এসে কমেন্ট করেছে তোর আমি নখের যোগ্য না। সে আমার নখটা কি দেখেছে? বা তোর সে কি করে জানলো যে আমি তোর নখের যোগ্য না? হ্যাঁ, জানোয়ার এখানে বেনামে নাকি ফেক আইডি নিয়ে আমি ঠিক জানিও না, এখানে কমেন্ট করতে আসে তোর নখের যোগ্য না। দরকার নেই ভাই, তোর মতো অসভ্য বেহায়া ছোট লোক জানোয়ারে, মানে বলছি তো, এই তোকে কেস কামারি দেওয়া দেখে আমার বাড়িতে বলছে ভিডিও করা বন্ধ করো, দেখেছো কি অবস্থা? আমি বলেছি যে নোংরা নোংরা করে ভিডিও করেছে সেই জন্য কেস কামারি করছে। আমি কি সেরকম করে কথা বলবো না আমার মুখ থেকে কোনোদিন বেরোবে না, আমি মিথ্যে ব্লেম দেবো না কি আমি ভিতরকার খবর এনে ভিডিও করবো? তোর এই কেস কামারি, তোকে নিয়ে যে লাইভগুলো হয়েছে যখন ঘরে চালিয়ে রেখেছি, বাড়ির প্রত্যেক অবজেকশন করছিল। আর তোর নখের যোগ্য হতে হবে, তোর নখের যোগ্য হতে হবে। হ্যাঁ, কারুর কিছু হলেই তুই তোকে নিয়ে তুলনা করিস। তুই কি বললি যে চেহারা নিয়ে আবার কি কন্ট্রোভার্সি, তোর মুখে মানা এগুলো। আর তুই বলিস আমি তো অনেকদিন কিছু বলি না, আমি তো অনেকদিন কিছু করি না। তুই কিচ্ছু করিস না, এত ভুলে যাস কি করে? মাঝে মধ্যে মনে হয় কি তুই মানে সত্যি তোকে মানে একেবারে বাস্তব কথা, তোকে একটু ট্রিটমেন্ট করানো উচিত। ভিউজের লোভে হান্ড্রেডে হান্ড্রেড মিথ্যে কথা তুই কি করে বলিস?
তুই বলছিস যে তুই তুই কারোর চেহারা নিয়ে বলিস না, তুই তো প্রত্যেকের, যেহেতু তুই একটা শুটকি, মানে শুটকি তোর খুব অহংকার যে আমি শুটকি। শোন, তোর মতো ওই মানে আধা বেটা আধা মেয়ে ছেলে যা কিছু পড়লে ভালো লাগে না, আমি তো তোকে সামনে থেকে দেখেছি meet up গিয়ে রাস্তায় বলছি তো তালি বাজিয়ে যারা নাচাতে আসে তাদেরকেও মাঝে মাঝে ভুল করা যায়, মাঝে মাঝে দেখবে এক একজনের গঠন থাকে বেশ সুন্দর এবং তাদের আশীর্বাদও খুব ভালো, এবং তারা তাদেরকে মানে দেখলে পরে হট করে বোঝা যায় না মানে তারা মানে যে ট্রান্সজেন্ডার বা হিজড়া বা যাই হোক। এ তো ঠিকই, এ তো মানে স্যান্ডি সাহাকেও কখনো গায়ে গতরে যা চর্বি আছে মেয়ে সাজালে ছোট ছোট ড্রেস পরলে মাঝে মধ্যে লাগে, মেয়েকে মেয়ে লাগে, যেহেতু ছেলে ওকে ওর গঠনটা ভালো, ওরকম মেয়ে সাজতে চায় লাগে। আর তুই তো তোর তো মানে তোকে তো সত্যি সত্যি স্যান্ডি আর মন মন স্যান্ডি আর মন্ডি দুজনের মাঝামাঝি লাগে। ওগুলো তো ওদেরকে তো সাজলে ভীষণই ভালো লাগে, ওদের একটা আলাদা ট্যালেন্ট আছে, যার জন্য ওরা এত চ্যানেল খুলে মানে এত বড় একটা মানে অ্যাকাউন্ট হোল্ডার, ওয়াইটিতে এত বড় একটা অ্যাকাউন্ট হোল্ডার। তো ওদের যোগ্যতার সাথে তো তোর মানে কোনো তুলনাই নেই। কিন্তু আমি চেহারার দিক দিয়ে বলছি, ওই চুলটা পরিস আর ঠোঁট, ও মা গো মা। আর ভিডিও ভালো করে দেখবি, বেগুনের কোনো পেছন হয় না। আমিও তো অবাক হয়ে যাই, তোর কমেন্ট বক্সে অনেকে লিখেছে বেগুনের পেছন, যেমন তুই তেমন তোর ভিডিও দেখে শিক্ষিতরা, কোনো বেগুনের পেছন হয়? আজকে দেখিয়ে দিয়েছে, আজকে দেখিয়ে দেখেছিস তো কি বলেছে, বেগুন, বেগুনের পেছন আর তোর ঠোঁট একদম লোকেদের একটা ঠোঁট আর মানে তোর একটা ঠোঁট আর সবার দুটো ঠোঁট, সেটার মধ্যে মানে এক লিপস্টিক একদম জন্মের ডলার ডলে এখানে চলে আসিস, আর মাঝে মাঝে রিলস করে বসিস ওই ফলস চুলগুলো নিয়ে, আর চোখ ভর্তি, ও চোখ ভর্তি তোর তোর সাজের রুচি, তোর রিলস দেখেছি আর তোকে দক্ষিণেশ্বরে দেখেছি। তুই দক্ষিণেশ্বরে গেছিলি না বিয়ে বাড়ি গেছিলি বুঝতে আমার অবাক লাগছিল। পিঠের আর গলার রগ এখান থেকে ঠিকরে পড়ছিল, এখানে ডাল এখানে ঝোল রাখা যাবে। রোগা সবাই হতে যায়, রোগা হলে ভালোও লাগে। আর তুই একটা খুব ডিপ্রেশনে ভুগিস, মানে যাদের একটু চেহারা বেশ মানে ডাগর ডগর, তোর নিজের নেই তো, সেই জন্যই তুই ইপসিতা বল বা এই এই সীমা টিমা এদের পেছনে খুব লাগিস। সবাই মোটামুটি ধর গুইয়ে তোমার রিম্পাও বেশ ডাগর ডগর, তো ওই ডাগর ডগর মানুষ দেখলে তোর ভিতর থেকে একটা ডিপ্রেশন কাজ করে যে আমি তো হতে পারবো না, ওই লোহা লোহা ঝা কাঠ খোট্টা ওই বর হাতটায় আর যাবে কোথায়? তোর বর তোকে নিয়ে খুশি, তোকে বলে, তুই দেখতে চাচ্ছিস তার মনের ভিতরে কি আছে? তুই দেখেছিস রাস্তায় সাত চোখ পিট পিট কেমন করে? আমি তো দক্ষিণেশ্বরে দেখেছি, দক্ষিণেশ্বরে হেলদি যারা সব এসছিল তোকে বাঁচাতে দূর দূর থেকে, হ্যাঁ, তাদের মাঝখানে বরটাকে ছেড়ে গেছিলি, তারপর দেখেছিলি তার ঢলানি দেখেছিলি? আমি দেখেছিলাম।
তো meet up কথা বলতে তুই বললি, meet up তুই এক্সপেক্ট করেছিলি তোকে অনেক কিছু বলা হবে, হ্যাঁ তোকে আরও কিছু করা হবে। শোন, যারা যারা এই meet up গেছিলো ম্যাক্সিমাম ভদ্র ঘর থেকে গেছিলো, ভদ্র ঘরের লোকজন গেছিলো। আমরা ভদ্র, দীপ্তিদি ভদ্র, তোমার সোমাদি, তারপর নবদা, হুম আরও যারা টুকটাক ছোটোখাটো ক্রিয়েটার যারা গেছিলো, আমিও ছোটোখাটোই ক্রিয়েটার, আমি আমার কথা দিয়ে বলছি, প্রত্যেকে ভদ্র ঘরের ভদ্র বাড়ির, কারুর জন্য বাড়িতে নোটিশ আসে না। তো মুখে যতই মানে কে বলেছে জানি না, আমি ভাই পরিষ্কার, আমি এবং আমাদের আমার সঙ্গে অনেকেরই যাদের কথা হয়েছে, আমরা জাস্ট তোকে কটা কোশ্চেন করতে গেছিলাম, আর তুই তোর ওই ছাপড় খাটে বসে যে বকবকানি, যে উদ্ধতগিরি দেখাস, পুরো চোরের মতো গিয়ে ঢুকছিলি কেন? অন্যায় করেছিলি তাই? বরকে লেলিয়ে দিয়েছিলি কেন? অন্যায় করেছিলি। তোর বরকে দেখ কেউ চেপে ধরলে নো কমেন্টস। তার বউ ছাপড় খাটে বসে বসে লোকেদের নামে মিথ্যে কথা বানিয়ে বানিয়ে কন্ট্রোভার্সি করে, আর যখন সামনে পড়ে যায় সেই উত্তর দেওয়ার ক্ষমতাটুকু থাকে না, নো কমেন্ট। কারণ জানে যে এই যে টাকাটা রোজগার করছে বউ, এই দিয়েই আমি বিরিয়ানি, এই দিয়েই দুধের স্বাদ চাল খাবো, এই দিয়েই আমি যা ঘরে টুকটাক ফার্নিচার কিনবো, এই দিয়ে আমার বউ দামি ফোন কিনবে, এই দিয়েই আমার হবে। কারণ আজ আমি মলদ্বারে দাঁড়িয়ে আছি, কালকে মলদ্বার থেকে এক লাথ মারবে, গিয়ে পড়বো কোথায়? আগের মলদ্বার থেকে তো শুনেছি কী সব করে বেরিয়ে কেউ বেরিয়েছিস, এখানেও তো এই মলদ্বারেও তো শুনেছি একজনের ভিডিওতে ওই পর্দা ফুর্দা ওই সমস্ত আর কি ঝেড়ে ঝুড়ে নিয়ে গিয়ে বাড়িতে চলে গেছিলি। ওই একটা পর্দা যে লাগিয়েছে ও নাকি শুনেছি, আমি একজনের ভিডিও দেখেই শুনেছি, ও নাকি পর্দা নাকি শপিং মল থেকে চুরি চারা করে নিয়ে চলে গেছে। তো এই স্বভাব থাকলে কোথাও চাকরিতে রাখবে না। তার আবার ভদ্রতার সার্টিফিকেট, হ্যাঁ ভদ্র না ভেরু? তোর বর ভদ্র না ভেরু? তুই ভেবে রেখেছিলি দক্ষিণেশ্বরে অনেক কিছু হবে, আর সেই জন্য যে বলে বোবার শত্রু নেই, বাইরে গেলে বোবা আর ঘরে গেলে একেবারে দরজালি। তো বোবার শত্রু নেই, ওই জন্য হাত জোর করে খালি নো কমেন্টস নো কমেন্টস। তারা তোকে কি বাজে বাজে কথা বলছিল, এই কি বাজে বাজে কথা বলা হয়েছিল তোকে, তোকে মামি দেয় আমি মামি ময়ে ময়ে বলা হচ্ছিল, তো বলবে না তো বেশ করেছে। সবার সাহস আছে, তাই সবার সাহস আছে বলে ওপেন প্ল্যাটফর্মে তোকে বলেছে সবার মানে লোকজনের সামনে, যেটা তুই তোর চারটি দেওয়ালের মধ্যে দরজা জানলা আটকে একা খালি ঘরে লোকেদের নোংরা কথা বলে বলার সাহস রাখিস, বাইরে বেরিয়ে ফুস হয়ে যাস তুই এবং তোর বর। যে বউয়ের নোংরা কন্ট্রোভার্সির জন্য বরকে ধমকানি খেতে হয়, বরের কাজের জায়গায় লোক চলে যায়, বেশ করেছে গেছে, বেশ করেছে। আমি বলবো একশো বার যাদেরকে নিয়েও টানা হেঁচড়া করে প্রত্যেকে ওর বরের কাজের জায়গায় যাওয়া উচিত, যে যতই বলুক, কারণ এখানেও সাপোর্ট আছে। কোনো বাচ্চার স্কুলে বাচ্চার জায়গায় যাওয়াটাকে আমি সাপোর্ট করি না, রিম্পার বরের চাকরির জায়গাতে যাওয়াটা, কারণ রিম্পার বরকে ভিডিওতে দেখা যায় না, সাপোর্ট করে না। এ তো মাঝে মাঝেই চোখের জল ফেলতে আসে, বিভিন্ন রকমভাবে ডগিকে দেওয়া বা আদার্স অনেক কিছু ব্যাপারে এ লাইভে নিয়ে বরকে এসে বসে পড়ে, তাহলে ওর বরকে কেন না বলবে? আর যেখানে হতচ্ছাড়ি বউ যাকে জুতো মেরে ঠান্ডা করা উচিত তাকে সাপোর্ট করে দুটো পয়সার জন্য। কন্ট্রোভার্সি ক্রিয়েটার এখানে যারা যারা অনেকেই আছে, তারা কন্ট্রোভার্সি না করলেও তাদের সংসার চালানোর মতো ক্ষমতা রাখে। তাদের কালো বর, তামায় পোড়া বর বল, যা বল, টেকো বর, বেটে বর, তুই বলিস তো সবার সবাইকে নিয়ে। তুই ভিডিও না করলে না দশ হাজার টাকার মাইনেতে অন্তত আজকালকার দিনে কিছু হয় না। ট্রিটমেন্ট তো ছাড়, প্লেনে পা দেওয়া আর দুধের সার চাল আর বিরিয়ানি খাওয়া হয় না। তুই একটা ছাড়, তখন তোর বর টের পাবে। যার জন্যই ওয়াইটিতে তোকে নোংরামো কথা, নোংরা ভাষা, নোংরাভাবে ভিডিও করার জন্য তোকে ছেড়ে দেয়। রিলস কাকে ডাকিস এই বয়সে? গান করে, মুখ লিপসিং করে বা অনেক রকমভাবে জোকস করে রিলস তো করে তো সবাই। তুই এই এখন এই বয়সে চোখে পাতা লাগিয়ে, ফলস চুল লাগিয়ে, হ্যাঁ, আর ওই অত উগ্র সেজে রিলসের তোর অঙ্গিভঙ্গি, তুই বলতো ধামড়ি তোকে মানায় এই বয়সে কাস্টমার ডাকার রিলস করি? ইয়াং একটা মেয়ে করলে মানায়। একটা ধামড়ি, একটা চৌত্রিশ পঁয়ত্রিশ বছরের দামড়ি, নিজে বলিস না জানি আরও কত, ওই যে মা বলে বাও কিতাও, বাবা বলে আও কম। অবশ্যই তোকে তো সামনে থেকে দেখেছি, হাতের রগ আর তোর গলা আর তোর পিঠ দেখলে মনে হয় তুই পঁয়ত্রিশ না পঁয়তাল্লিশ। সে যাই হোক, তুই মনে করছিস পঁয়তাল্লিশ, তোর বর পঁয়ত্রিশ বছর, পঁয়ত্রিশ, তোর বর পঁয়তাল্লিশ বছরের তোকে নিয়ে নাড়ু খেলুক, বলছি তো কাঠ লোহা যা পাবে, অন্য আর তো যাওয়ার জায়গা নেই। বিশ্ব সুন্দরী হ্যান্ডসাম বর ওনার। আমি রূপ নিয়ে বলছি না, লোকের বরকে বলার আগে আগে নিজেকে দেখবি, লোকের ঠোঁট নিয়ে বলার আগে আগে নিজেরটা দেখবি। হ্যাঁ, পুরো মানে বলছি তো তোকে, পুরো তোর রিলস মানে যে দেখবে কমেন্ট বক্স তুই দেখিসই। এই রিসেন্ট একটা রিলস করেছিলি, আমি একটা কার কমেন্ট বক্স থেকে জানতে পেরে আমি ওই রিলসটাতে ক্লিক করেছিলাম, ওরে কমেন্ট বক্সে যে দিয়েছে, তা তুই যে সুন্দর, তুই লোকের রূপ নিয়ে বলিস, কমেন্ট বক্স তো টের পেয়েছে। আর তুই যাদেরকে নিয়ে বলিস তাদের কমেন্ট বক্সগুলো দেখিস তো। তুই যে আজকে বলতে বলতে বসিস এই একে এ খারাপ, ও খারাপ, সে খারাপ, দীপ্তিদির রূপ নিয়ে অনেক কিছু বলেছিস। দীপ্তিদির কমেন্ট বক্সটা দেখিস তো, দীপ্তিদির চেহারা নিয়ে বা দীপ্তিদিকে নিয়ে কত মানুষ মানে বাজে কথা বলে, কত লোক ভালোবাসে দীপ্তিদিকে, দেখিস তো একটু, কত লোক ভালোবাসে। ভদ্র ঘরে ভদ্র মহিলা ঠিকঠাক প্রোটেস্ট করে, একদম সত্যি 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 খুব ভালো ভদ্র মহিলা। meet up meet up গিয়ে তুমি ভেবেছিলে খারাপ কিছু বলবে, যেন বরকে লেলিয়ে দিয়েছো হাত জোর করে, নো কমেন্টস। জানে তো একটা মুখ থেকে বাণী বার করলে কি হবে। আর এই শোন, কারা রে কারা, আমরা তো গেছিলাম, আমরা তোর ওখানে গিয়ে কি কি মানে ইয়ে করছি, how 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 করেছি।
কি how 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 করেছি। দক্ষিণেশ্বর না হলে যারা সব খেপেছিল, আরও অনেকে যারা খেপেছিল, সত্যি সত্যি খেপেছিল, দু একজন খুব খেপেছিল। আর তুই চালাকি করে দক্ষিণেশ্বরে রেখেছিলি, এইটুকু মানুষের রক্ত তো আছে গায়ে যে ওটা একটা মন্দির প্রাঙ্গণ। না হলে না তুই যদি বেরিয়ে যে বেরোতি, তা দেখ তুই পাত্তা দিসনি আমাদেরকে, তোর চোখ সারাক্ষণ আমাদের দিকেই ছিল। তোর চোখ দুটো, তুই কথা বলবি কি আর মানে ইয়ে করবি কি, এক তো ভিড়ের মধ্যে লুকিয়েছিলি চোরের মতো, কারণ তুইও জানিস যে কী অন্যায়টা তুই করেছিস, করে গেছিস, তুই যে কী প্রশ্নের সম্মুখীন হবি। চোরের মতো লুকিয়ে, চোরের মতো লুকিয়ে থেকে তুই চোখটা তোর আমাদের দিকেই ছিল। যখনই আমরা একটু মানে টিফিন করতে বেরিয়েছিলাম তখনই তুই উৎফুল্ল দেখিয়ে এ সমস্ত কেক কাটাকাটি করেছিলি। তারপরে তো হলো সেই মন্দির প্রাঙ্গণে ননভেজ কেক, সেটা নিয়ে মিথ্যা কথা, প্রতি মুহূর্তে যে মিথ্যা কথা, মানে মিথ্যা কথার মানে ঝড়। তো সেই জন্য বলছি যে তুই লুকিয়ে থেকে চোখগুলো এদিকে দিয়ে রেখেছিলি, তুই বলছিস পাত্তা দিবি না, তোর পাত্তা কে নিতে চায় রে? তুই শিক্ষিত সত্যি সত্যি, তুই যে কি শিক্ষিত, তোর মুখে এই যে ভাষাগুলো বলিস না, বলছি তো কাউকে কি বলতে হয় আমি শিক্ষিত, আমি শিক্ষিত বলে? শিক্ষা মানুষের ব্যবহার প্রকাশ পায়। তোর কোন ব্যবহারটায়, তোর কোন ব্যবহারে পা থেকে মাথা অব্দি তোর তোর পেয়ারি ভিউয়ারদেরই আমি জিজ্ঞাসা করছি, কোন ব্যবহারে মনে হয় যে ওটা শিক্ষিত? কোন লেভেল থেকে তোমাদের মনে হয় বলো তো যে বলে ও শিক্ষিত? ওই ছাইয়ের তো রেজাল্ট বোধহয় করেছে, ওই জন্য সব ডিস্টেন্সে দিতে হয়েছে। কেন কেন তুই রেগুলার পরীক্ষা দিসনি কেন? রেগুলার পড়াশুনো করিসনি কেন? এটা একদিন বলিস তো, আমি জানি না কোনোদিন বলেছিল কি বলেছিল কি না আমি জানি না। পুরো তো ফাঁপা একটা মাল, জমেরও অরুচি ছিলি, দিয়ে দিয়েছে মাস্টারমশাই দেখে আদাখলা করে যে এই সুযোগ আর হাতছাড়া করা যাবে না। ও বাবা, ও অত বড় একটা বাড়ি, ছেলের বউ হবে, থাক না, ছেলে কিছু করুক না করুক, তোকে শ্বশুর দেখে বিয়ে দিয়েছে। দেখবি ওই অনেকেই বলে যে ওই তোমার ঐশ্বর্য রাই অমিতাভ বচ্চনকে দেখে অভিষেক বচ্চনকে বিয়ে করেছে, তখন খুব ওই কথাটা উঠেছিল যে শ্বশুরমশাইয়ের প্রতিপত্তি দেখে ছেলেকে বিয়ে করেছে। তো তোর বাড়ির লোকও বরটাকে দেখেনি, দেখেছে শ্বশুরের বাড়ি, শ্বশুরের রোজগার, শ্বশুরের একটা ভালো পোস্টে আছে, শিক্ষিত একটা স্কুল মাস্টার দে এখানে, কারণ এই আপদকে তাড়াতাড়ি পার করতে হবে, আর কোনো গতি হবে না, কারণ এ যা চিজ, এ যা দরজাল। আর তোর বর তোকে সন্দেহ করে না, করলেই বা কি তোকে দূর করবে, তুই যাবি? মানে দূর করবেও না, তুই যাবিও না, কারণ তোকে ছাড়া গতি নেই। জানে নোংরামো করলে ঘরে টাকা, অনেক অনেকে এরকম আছে, অনেকে দেখবি অবৈধ সম্পর্ক করে মহিলারা, চুপচাপ বরেরা সহ্য করে। তার মানে কি যে বিশ্বাস করে বা ভালোবাসে তা না, জানে যে ওই অবৈধ রিলেশনটা করে তো টাকা আসছে ঘরে, চুপচাপ দেখবি যে কোনো ওই অবৈধ অবৈধ সম্পর্ক করা মহিলাগুলোর আমি দেখেছি ম্যাক্সিমাম, মানে ইউটিউবে না, ইউটিউবের বাইরে আমি বলে বলছি, তাদের বরগুলো না ওই এর বরের মতো পুরো ভেড়া, কোনো শাসন না কিচ্ছু না, কারণ জানে তো যে পয়সা কড়ি তো আমার ওই ওখান থেকে আসছে।
যাদের আয় কম স্বামীদের, যাদের স্বামীদের এইরকম দশ হাজার আট হাজার টাকা আয়, তা দিয়ে সংসার চলে না, তাদের বউদের তোদের মতো এরকম বলতে হয় যে আমার বর খুব ভালোবাসে, আর বরও সেরকম, আমি বউকে খুব ভালোবাসি, কারণ ও ছাড়া আর গতি নেই তো, এই রোজগারটা যে এনে দিচ্ছে ঘরে, না হলে একে বলে ভালো ভালোবাসা ভালো, সেখানে যদি শাসনটা থাকে। যে বউ ভিডিও করতে বসে একটার পর একটা কেস, একটার পর একটা কেস, বাড়িতে পর্যন্ত বাড়ি মানে থানা পুলিশ থেকে লোকজন চলে যাচ্ছে শুনেছি, হ্যাঁ, তার বাবার ভালোবাসা না থাকছে তার মান, না থাকছে তার বউয়ের মান। ভালোবাসলে ভিডিওর এই নোংরামো করাগুলো বন্ধ করতো তোকে দিয়ে, যে তোমারও মান সম্মান যাচ্ছে, আমারও যাচ্ছে। ভদ্র হলে তাই করে। শুনতে পাচ্ছ তোমরা? বাঘ কাঁধে সবাই জল ঢালতে যাচ্ছে। এখানে বড় লোকনাথ বাবার মন্দির আছে, শিবের মন্দির আছে বিশাল, সারা রাত যাবে বাঘ কাঁধে। কি যে ভালো লাগে না শুনতে এই আওয়াজটা, মানে প্রত্যেক শ্রাবণ মাসে না, মানে আসলেই মানে জানান দেয় যে এটা হ্যাঁ শ্রাবণ মাস, বৃষ্টি পড়ছে এ পড়ছে, তবুও ছোটো ছোটো বাচ্চারা পর্যন্ত ছুটছে। তো যাই হোক, তো এই কথা বলছি। meet up অনেক কিছু বলেছিস, তোর বরের ভদ্রতা আমরাও দেখেছি, তোর বরের ঢলানিও দেখেছি meet up, তোর বরের ভদ্রতাও দেখেছি। হ্যাঁ শোন, ওই কাঠের মতো শরীর বলিস তোর বর তোকেই মানে বাকি ভালোবাসে বা তোর বরে কোনো আপত্তি নেই, আপত্তি নেই মানে কিছু করার নেই। একটু সুযোগ যদি পায়, এরকম meet আপের মতো সুযোগ যদি বারবার দিস, দেখবি পা হড়কে পিছলে যাবে, বুঝলি? একটু সুযোগ দে, একটু সুযোগ দে, দেখ দেখবি। হুম, আর ওই ঠোঁট ভর্তি ওই নাইটি পরে, ঠোঁট ভর্তি লিপস্টিক নিয়ে ওই কি যেন ইয়ের বেবুন, বেবুনের পেছন, বেগুন না ওটা বেবুন, বেবুনের পেছনটা ঠিক এরকম হয়, ঠিক ওই রকম টাইপের। তোর তোর একটা ঠোঁট আর লোকেদের দুটো ঠোঁট। আমার ঠোঁটটা একটু মোটা হয়ে গেছে বন্ধুরা, কিছু মনে করো না, মানে আমি ভীষণ করে করে ঠোঁট কামড়াই, জানো তো। তো যাই হোক, ওইরকমভাবে ডিপ মানে একেবারে লিপস্টিক মেরে ঠিক ওই সব জায়গায় যাবি যেখানে দাঁড়িয়ে থাকে দেখবি সবাই, তারা তো মানে ভালো, তারা তাদের ব্যবসাটা করে এবং স্বীকার করে তারা। ওই সব জায়গায় দেখবি তুই যেরকম সাজিস, চোখ ভর্তি লাইনার, চুল চুল ফলস চুল আড়িয়ে তোকে পুরো আমার লাগে। ওই ভিডিও না করে ওয়াইটিতে ওখানে গেলে আমার মনে হয় তোর রোজগারটা আরও বেটার হবে। দেখ অপশানটা দিলাম, অপশানটা দিলাম, যদি পারিস নিয়ে নে। হুম, আর ওই গায়ের চামড়া ধলা বর দিয়ে কিছু হয় না রে, গায়ের রং ধুয়ে ছেলেদের জল খায় না, ছেলেদের এইটা লাগে এইটা। তুই যাদের যার নামে বলছিস তাদের লাইফস্টাইলটা দেখবি, তার বর যদি কিছু না করে, ফিতার কথা বলছি আমি তোকে তুলনা দিতে গিয়ে, আমি কেউ বলবে না যে ফিতার পা চাটছি, ফিতার ঝোল টানছি, তা না, তোকে তুলনা দিচ্ছি তোর ভিডিওর। তুই ওদের লাইফস্টাইলটা দেখবি, দু দুটো বাচ্চাকে মানুষ করছে, এমনি এমনি না, ওয়াইটির পয়সায় আসে না রে। এই ফিতার যা রোজগার তা দিয়ে ওই মেনটেনেন্স আসে না। হুম, তো ঘটে একটুখানি থাকলে তারপর সেই কথা বলবি। তো তোর ওই ছাড়ানো মুরগির থেকে ওই তিতেপুরে কাজ করে আসা গায়ের রং কালো হাজবেন্ড অনেক ভালো, যদি না সে বউকে সম্মান দেয়, যদি না বউকে সঙ্গ দেয় এবং বউ না সুখী হয়। তুই যে অসুখী, তুই নিজের মুখে বহু জায়গায় স্বীকার করেছিস, বহু জায়গায় তুই তোর এই অসুখীর কথা বলেছিস, স্বয়ং মন্দিরার কাছে তুই বলেছিস তুই তুই খুশি না, তোর বন্ধুর কাছে বলেছিস তুই খুশি না। ঈশিতা বলেছে? বলেনি তো। তো তুই যে কত সুখী আছিস, তুই যে কত ভালো আছিস, এখন বাধ্য। ওরও কেউ নেই, তোরও কোথাও নেই যাওয়ার, মানে চান্স পেলেই আর কি দুজন হড়কে যাবি। তোর যদি অত স্যাটিসফাইড থাকতি তাহলে এদিক ওদিক সবার বরের দিকে তোর চোখ, সমস্ত ছেলেগুলোর উপর তোর চোখ থাকতো না। কোথায় বান্ধবীর ছেলে, কোথায় হুল, ছি, লেটা লেটা মাছ যে লেটা দেখেছিলি সেই লেটা লেগেছিল তোর কাছে হৃতিক রোশন, শাহরুখ খান। তো তুই আর কি বলবি বল, তোর আর রুচি কী হবে? ওই দাঁত ফোকলা লেটার যা ছবি দেখেছি তাকে তো যদি হ্যান্ডসাম লাগে, তাহলে তো তোর ওই ছাড়ানো মুরগি তোর কাছে বিশাল কিছু। তো বন্ধুরা, আজকে ভিডিওটা অবধি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করো। আজকের মতো গুড নাইট, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর দেখতে থাকো আমাদের চ্যানেল। টাটা।